নোয়াখালী সুবর্ণচর উপজেলায় বাণিজ্যিক ভিত্তিতে চাষ করা কৃষকের এক একর বিশ শতাংশ জমির করলা গাছ শত্রুতা করে রাতের আধারে কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে প্রায় বিশ লক্ষ টাকার আর্থিক ক্ষতির মুখে দিশেহারা হয়ে পড়েছেন অসহায় কৃষক ও তার পরিবার। বুধবার ভোররাতে উপজেলার এক নং চর জব্বর ইউনিয়নের নয় নং ওয়ার্ড সংলগ্ন উত্তর চর বাগ্যা গ্রামে এ ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত ওই কৃষকের নাম মোহাম্মদ ইসরাফিল। তিনি ওই গ্রামের রইজুল ইসলামের ছেলে। স্থানীয়রা জানান, কৃষক মোহাম্মদ ইসরাফিল ধার দেনা করে এক একর বিশ শতাংশ জমিতে করলার চাষ করেছেন, যা পুঁজি ছিল সব ক্ষেতের কাজে লাগিয়েছেন। করলা বিক্রি করে দেনা পরিশোধ করার কথা ছিল ইসরাফিলের, তার মধ্যেই গাছ কেটে ফেলার ঘটনা ঘটল। ক্ষতিগ্রস্ত কৃষক মোহাম্মদ ইসরাফিল কান্না জড়িত কণ্ঠে আক্ষেপ করে বলেন, অনেক আশা এবং স্বপ্ন নিয়ে সাড়ে তিন লক্ষ টাকা পুঁজি খাটিয়ে এক একর বিশ শতাংশ জমিতে করলার চাষ করেছিলাম। আমার সেই স্বপ্ন নষ্ট করে দিল দুর্বৃত্তরা। আর প্রতিবেশী বাদশাহ আলম বাসুকে দায়ী করে থানায় মামলা করেছেন ইসরাফিল। তিনি দাবি করেন, তার সঙ্গে ওই ব্যক্তির জমি নিয়ে বিরোধ হয়েছে। এ বিষয়ে চরজব্বর থানার ওসি মোহাম্মদ শাহিন মিয়া বলেন, করলা গাছ কেটে দেওয়ার বিষয়ে একটি মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনায় দুইজনকে আটক করা হয়েছে। আরও অধিকতর তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
জি আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আজকে দুঃখের সাথে আপনাদের কিছু বলতে চাই, শোনাতে চাই। আমার বাড়ি উত্তর চরজব্বর, নয় নং ওয়ার্ড, ইমান আলী বাজার। আমি বিভিন্ন কিস্তি এবং মানুষের ধার দেনা করি, প্রায় সাড়ে তিন লক্ষ টাকা চালান দিয়ে আমি এই সবজি করি, করলা করি। এই আমি এই যে বাগানে সবজি বাগানে সবজি ক্ষেত, এই ক্ষেত আমি আরও আট বছর আগে কিনছি। আমার বিবাদী বিপক্ষ পার্টি এই জমিন কিনা নিয়ে ভেজাল, এই তিন তিনবার আমারে মারছে। আমাদের ইউনিয়ন মেম্বার জানে, এখন এলাকাবাসী সাক্ষী, থানায় জিডি করছি, উনি থানায় টাকা সারা দেয় নাই। এখন আমি সবজি করছি, আমারে বলছে যে উনি কোনো সবজি, এই জমিনের কোনো ফল সে খাইতে দিবে না, এই জমি সে নিবে জোর করে। এখন আমি সবজি করছি, সাড়ে সাড়ে তিন লক্ষ টাকা চালান দিছি। চালান দেওয়ার পরে আমি এই আমি এই সবজির থেকে দুটা কাটা দিছি, প্রায় দুই লক্ষ টাকার মতো বেচে হইতো। আমার এই সবজি যদি আল্লাহ স্বয়ং সম্পূর্ণ যেভাবে উঠছে দিছে আল্লাহ, এভাবে যদি বিক্রি করতাম তাহলে আমার প্রায় আট দশ লক্ষ টাকা বিক্রি হতো। সে রাতের আধারে তার কিছু দুর্বৃত্ত বাহিনী নিয়ে আমার এগুলো সব কেটে দেয়। এখন আমার চলার মতো কিছু নাই। আমার যেই ধার আড়াই লক্ষ টাকা এখনও লোন আছে, যদি আমি টাকা না দিতে পারি তাহলে ওনারা আমার বাড়িঘর নেওয়ার চেষ্টা করবো। এখন কিস্তির টাকা আমি শোধ করতে পারি নাই, আমার গাছগুলো এভাবে কাইটা দিছে। এখন আমার চলার মতো কোনো উপযুক্ত কোনো আমি কোনো রাস্তা দেখি না। আমাকে মেরে ফেললেও তো আমার ছেলে মেয়েগুলো এই সবজি বিক্রি করে খেতে পারতো, এখন আমার তাও সেই ব্যবস্থা নাই। আমি সব বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো যে অপরাধীরে আইনগতভাবে সাজা দেওয়ার জন্য। এখন আমার যে ক্ষতি, আমার যে চলার কোনো রাস্তা নাই, ঋণ আছে, যে আমার এই ক্ষতিপূরণ যেন সরকার এই অপরাধী থেকে আমার ক্ষতিপূরণটা উদ্ধার করে যেন অপরাধীরা সাজা দেয়, যে ভবিষ্যতে যেন কৃষি বিভাগের ভিতরে বাংলাদেশে কৃষি উৎপাদনের ভিতরে যেন কোনো লোক এভাবে হামলা করতে না পারে, আমি এই বলে আমার সরকারের প্রতি আহ্বান জানাবো। আমি থানায় মামলা করি, থানায় মামলা করার পরে দারোগা সাহেব আসছেন, আসি তদন্ত করি দেখি ওনারাও নিজেরাই কান্নায় ভেঙে পড়েন। আমাদের কৃষি অফিসার আসছেন, তারাও দেখে কান্নায় ভেঙে পড়েন। এখন মামলা হচ্ছে, মামলা হওয়ার পরে আসামি দুইজনকে গ্রেপ্তার করছে। এখন তারা যেন উপযুক্ত শাস্তি পায়। আর সেই বাদশাহ আলম আমার সাথে সে রামগতি সন্ত্রাসী নিয়ে দুইবার মারামারি করছে, সেটাও তো থানাতে জিডি করছি, কোনো বিচার পাই নাই। এখন আসামিকে গ্রেপ্তার করছে, যেন উপযুক্ত বিচার দেয়। আসামি হলো এক নম্বর দেলোয়ার, তার বাবা, তারপরে আরও আছে, এখন থানায় নিয়ে গেছে। আমি এটার উপযুক্ত বিচার চাই।
Nahar Nishi, C N Bangla, desk report.